প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ই দিয়ে ছেলেদের ইসলামিক অর্থসহ নাম, আরবি ও ইংরেজি বানান সহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসমাইল অর্থ যে আল্লাহর আদেশ পালন করে। ইয়াসার অর্থ স্বাচ্ছন্দ্য, বিলাসিতা। ইয়াহিয়া অর্থ দয়ালু, কোমল হৃদয়, অমর। ইয়াফিস অর্থ দক্ষ, বৃদ্ধি। ইয়াসির অর্থ ধনী, সমৃদ্ধি, এর আরেক অর্থ সহজ। ইয়াসির হামিদ অর্থ প্রশংসিত ধনী। ইয়াসির আরাফাত অর্থ সহজ স্বীকৃতির পর্বত বা সহজ জ্ঞান। ইশতিয়াক অর্থ ইচ্ছা, আকাঙ্ক্ষা। ইউসুফ অর্থ আল্লাহর দান বা খুব সুন্দর। ইউনস অর্থ ঘুঘু, কবুতর, শান্তিপূর্ণ। ইয়াসিন অর্থ একটি সূরার নাম। ইব্বান অর্থ সময়। ইহসান অর্থ দয়ালু, সহানুভূতিশীল। ইকরিমা অর্থ কবুতর, একজন সাহাবীর নাম। ইনামুল হক অর্থ আল্লাহর উপহার বা সত্যের উপহার। ইমামুল হক অর্থ সত্যের নেতা। ইয়ামাম অর্থ ঘুঘু। ইনজামাম অর্থ মিলন বা সংযোগ। ইসামুদ্দিন অর্থ ধর্মের বন্ধনী। ইয়ামিন অর্থ ডান দিক, আশীর্বাদ, শক্তি। ইলিয়াস অর্থ এটি একজন নবীর নাম। ইফাদ অর্থ দ্রুত, উচ্চ, উপকার। ইসলাম অর্থ আত্মসমর্পণ। ইমতিয়াজ অর্থ বিশিষ্টতা, পার্থক্য, শ্রেষ্ঠ। ইখতিয়ার অর্থ পছন্দ, অগ্রাধিকার। ইমাম অর্থ নেতা।
ইশরাক অর্থ সকাল, উজ্জ্বল, আলোকিত। ইরশাদ অর্থ পথপ্রদর্শক। ইমরান অর্থ আল্লাহর প্রিয় পাত্র বা সমৃদ্ধি। ইয়াকুব অর্থ উত্তরাধিকারী বা অনুসরণ। ইয়াকিন অর্থ বিশ্বাস বা নিশ্চয়তা। ইরফান অর্থ মেধা, জ্ঞান, শিক্ষা। ইরফান সাদিক অর্থ শিক্ষিত সত্যবাদী। ইশফাক অর্থ করুণা, দয়া। ইদ্রিস অর্থ অত্যাধিক পাঠকারী বা নির্দেশদাতা। ইকরাম অর্থ দানশীল বা সম্মানিত। ইসহাক অর্থ হাসি বা যে হাসে। ইখলাস অর্থ আন্তরিক বা নিষ্ঠা। ইকবাল অর্থ সফল, ভাগ্যবান, সমৃদ্ধি। ইজাব অর্থ কবুল, নিশ্চিতকরণ। ইনাম অর্থ উপহার। ইমান অর্থ ইসলামের প্রতি বিশ্বাস স্থাপন। ইব্রাহিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। ইফতি অর্থ আল্লাহ প্রদত্ত উপহার বা সম্মান। ইয়াফি অর্থ হাদিস বর্ণনাকারী। ইনসাফ অর্থ সুবিচার, ন্যায্যতা। ইসমত অর্থ পবিত্রতা, মহিমা। ইয়ামার অর্থ দীর্ঘজীবী, জীবিত, জীবন।
প্রিয় দর্শক, নামগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।